Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম সবজি কাটতে কাটতে। এই দেখো সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে কাটবো।
তো এই যে গাইস দেখো আমার সবজি টবজি সব কাটা রেডি। এবার হচ্ছে ডিমগুলোকে ভাজবো, ভেজে তারপরে হচ্ছে রান্না করব। আর এই আলু আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, কি বলো তো, ভাপিয়ে নিলে না ওই ফুলকপিটা একটু সেদ্ধ হয় আর ভালো হয়, গ্যাস অম্বল হতে চায় না। আর মশলাও করে নিয়েছি, কারেন্ট নেই আজকে, পাটায় মশলা করতে হয়েছে, মিক্সিতে করতে পারিনি। তো রান্নাটা আমি করছি, দেখতে থাকো। তো এই যে গাইস একে একে আমি ডিমগুলোকে ভেজে নেব, তারপরে হচ্ছে গিয়ে মশলা কষাবো, দেখতে থাকো। একটা ডিম দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই যে গাইস দেখো আমার ডিমগুলো ভেজে পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে পেঁয়াজ কড়াইতে তেল দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। তো দেখতে থাকো। তো এই যে দেখো কড়াইতে আমি আলু ফুলকপি দিয়ে দিয়েছি, এটা এবার লাল লাল করে ভেজে নেব। তারপরে হচ্ছে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, মশলা, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে? তোমরাও কিন্তু এইভাবে ডিম ফুলকপি আলু দিয়ে ঝোল করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। আমি বিয়ের আগে কখনো খাইনি, এই বাড়িতে এসেই প্রথমবার মা আমাকে রান্না করে খাইয়েছিল, তো ভালো লেগেছিলো। তো আজকে সেই জন্য আবার করব, তোমরাও ট্রাই করবে, করে খেয়ে দেখবে। আর যদি কেউ খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে গাইজ দেখো পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়ে টমেটো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। মশলার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে জিরে বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর টমেটো একটা বেটে দিয়েছি। তো এই যে দেখো কালারটা জাস্ট এরকম এসছে। এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে ভেজে রাখা ফুলকপি আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে, ঠিক আছে? তারপরে জল দিয়ে ভেজে রাখা ডিমগুলো নামানোর আগে দিতে হবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখতে থাকো। হ্যাঁ, আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, ফুলকপি আলুও ভাজা হয়ে গেছে, দেখতে থাকো। তো এই যে গাইস দেখো ফুলকপি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিতে হবে। এই যে দেখো, তো এই যে গাইস দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটে এলেই তারপরে নামিয়ে নেবো। আমি এখন বাসন কাটা ধুয়ে যাবো চান করতে। যাই হোক দেখতে থাকো। ভেবেছিলাম এক পদ রান্না করলেই হয়ে যাবে, কিন্তু আমার বরের আবার এক পদ দিয়ে খেতে ইচ্ছা করে না, সেই জন্য মাংস নিয়ে এসছে। মাংস নিয়ে এসে নিজেই সব কিছু করে রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
যে গাইস তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ চলে গেল। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেবে, তারপরে কিন্তু চিকেনটা দেবে। আলুও কিন্তু ভাজা হয়ে গেছে ভালো করে, দেখতে থাকো। তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা দারুণ রান্না করে, মানে ও হেব্বি রান্না করে। তাই ওকে আমি বললাম যে তুমি আজকে চিকেনটা করো, আমি সব গুছিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। তো এই যে মশলা কিন্তু এর মধ্যে চলে গেছে, এবার মশলাটা ভালো করে কষানো হবে। আর রাঁধুনি হচ্ছে এই যে দারুণ রান্না করে আমাদের রাঁধুনি।
তো এই যে এখন মশলাটা ভালো করে কষা, দেখতে থাকো। মশলা প্রায় কষা হয়ে গেছে। এবার হচ্ছে তোমাদের দাদাভাই চিকেনটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষাবে, দেখতে থাকো। তো এই যে গাইস দেখো, তোমাদের হচ্ছে গিয়ে মাংসটা দিয়ে ভালো করে হচ্ছে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছে। হলুদ একটু কম হয়েছে সেজন্য তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছিল। এতগুলো দিলা? তো যাই হোক, দেখতে থাকো, ভালো করে কষে নিক মাংসটা। তো এই যে দেখো চিকেনটা কিন্তু এখন কষা কষা হচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো।
তো এই যে গাইস, এখন ওই যে উঠলাম ঘুম থেকে, তো এখনও হচ্ছে খাবার দাবার কিছু বানাইনি, দেখি সন্ধ্যেবেলা কী কী খাবার বানাই। দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো লাগবে, তো দেখতে থাকো। প্লিজ দেখো সন্ধ্যাবেলায় আজকে টিফিন আমাদের বেগুনি আর হচ্ছে মুড়ি। ইচ্ছে করলো বেগুনি খাওয়ার জন্য, তো ছটপট গাছের বেগুন ছিল, বিকেলবেলা ছিঁড়ে রেখেছিলাম। আর এই যে ঘরে বেসনও ছিল, তো বললাম দোকান থেকে আর আনতে হবে না, আজকে বাড়িতেই বানিয়ে নিই। আর বাড়ির খাবারই খেতে আমার বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বেসনটা ফাটাচ্ছে, বেগুনটাও কেটে দিয়েছে, এবার বেগুনিটা ভাজবে। তো এই যে গাইস দেখো, সন্ধ্যাবেলা টিফিন বানাতে চলে এসেছি ঘুম থেকে উঠে। বেগুনি খুব ইচ্ছে করছিল যে আজকে বেগুনি করি, বেগুনি আর হচ্ছে পেঁয়াজি। পেঁয়াজিটাও মেখে রেখেছি, বেগুনিগুলো হয়ে গেলে তারপরে তোমার পেঁয়াজিটাও করবো। আমি চেষ্টা করি সবসময় বাড়িতে বানানো জিনিস খাওয়ার, তো বাড়িতেই সব কিছু বানাই। আর বেসিক্যালি আমি এই জিনিসটা শিখেছি যখন লকডাউন হয়েছিল, বাড়িতে বসেছিলাম, স্কুল কলেজ কোনো জায়গায় যেতে পারছিলাম না, তখন আমি বিভিন্ন রকমের খাবার ট্রাই করতাম। আর আমার বড় খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তো ভালোই ম্যাচিং হয়েছে। তো এই যে তোমার বেগুনিগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে হ্যাঁ কেমন হয়েছে। এবার তোমাদের দাদাভাই পেঁয়াজিগুলো ভাজবে, ঠিক আছে? তো দেখতে থাকো। এই যে গাইস দেখো, আমাদের কিন্তু বেগুনি আর পেঁয়াজি কিন্তু রেডি। এখন আমরা খাবো মুড়ি দিয়ে। মুড়িও হলো গিয়ে আমি বেড়ে নিয়েছি। তো চা মুড়ি আর হচ্ছে পেঁয়াজি আর হচ্ছে বেগুনি, কে কে খাবে চলে আসো। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো একটা ব্লগ। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে হবে, ঠিক আছে, কেমন বানিয়েছি আমি। তো পরে আবার কথা হচ্ছে। তো গাইজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বেগুনি আর পেঁয়াজি দিয়ে মুড়ি খেয়ে। তারপরে আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো আজকে আমাদের এখানে সরস্বতী ঠাকুর বিসর্জন দিয়ে দিচ্ছে। ওই যে দেখো, কালনায় সবাই জানো যে Saraswati pujo খুব বিখ্যাত, খুব বড় বড় ঠাকুর হয় আর খুব সুন্দর প্যান্ডেলও হয়। তো আজকে কিন্তু সব ঠাকুর বিসর্জন দিয়ে দিচ্ছিল, তাই যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছিলাম। প্রচণ্ড ভিড় ছিল আর এত বক্স বাজছিল না, মানে এত আওয়াজ, মানে চারিদিকের ঠাকুর, চারিদিকের বক্স, মানে প্রচুর লোকজন ছিল। তোমরা দেখেই বুঝতে পারছো যে কত লোকজন আর কত বক্সের আওয়াজ হচ্ছিল। সেই জন্য আমি ভয়েস ওভারটাই দিলাম।
আর সব ঠাকুরগুলো কিন্তু দারুণ হয়েছিল। আমার শরীর খারাপ ছিল বলে এই বছর আমি সরস্বতী পুজোতে বেরোতে পারিনি আর ঠাকুরও দেখতে যেতে পারিনি। তা তোমাদের দাদাভাই বলল আজকে তো পুজোর শেষ দিন, বিসর্জন দিয়ে দেবে, তো চলো। তো সেই জন্য গেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি ভিডিওটা যতটা পারবো। তো এই যে দেখো সবাই কিন্তু খুব মজা করছিল, নাচানাচি করছিল। যাই হোক, দেখতে থাকো।
তো গাইস এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে Saraswati pujo হয়েছিল, তো সরস্বতী পুজোতে আজকে ওখানে হচ্ছে খিচুড়ি খাওয়াবে, খিচুড়ি, লাবড়া আর হচ্ছে বোঁদে। তো সেই খেতে যাচ্ছি আমি, মা, তোমাদের দাদাভাই সবাই যাবে পাড়ার। তো সবাই মিলে এখন যাই, গিয়ে খিচুড়িটা খেয়ে আসি। দেখতে থাকো ব্লগটা, ওখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করবো।
তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো সবাই মাকে বরণ করছিল, যেহেতু আজকে বিসর্জন দিয়ে দেবে তাই সবাই ছিল, কাকিমা জেঠিমারা সবাই বরণ করছিল। আর আমার এতটাই শরীর খারাপ ছিল যে এই বছর আমি অঞ্জলি তো দূরের কথা, ঠাকুরের মুখ পর্যন্ত দেখতে পারিনি। তো আজকে আসলাম, মা বলল চলো যেহেতু খিচুড়ি খাওয়াবে, আর ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ঠাকুরের মুখটা। তারপর এই যে দেখো সবাই বসে পড়েছি খিচুড়ি খেতে। আর ওই পাশে ছিল আমার একটা কাকিমা, বলছিল আমার মুখ দেখাবে না, তাই আর মুখ দেখাচ্ছিলাম না। আর ওই পাশে মা বসেছিল, এই পাশে আরেকটা কাকিমা বসেছিল। তো এই যে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খিচুড়ি প্রসাদ খেতে। এই পাশে দাদু বসেছিল আর ওই পাশে রান্না হচ্ছিল খিচুড়ি আর বাঁধাকপির তরকারি আর চাটনি, আর শেষ পাতে মিষ্টি না দিলে হয়, শেষ পাতে ছিল বোঁদে। তো এই যে আমাদের পাতা পড়ে গেছে, পাতা নিয়ে বসেছিলাম। তারপরে হচ্ছে জল দিয়ে দিয়েছিল, আমরা হাতটা ধুয়ে বসেছিলাম। তারপরে চলে এসেছিল খিচুড়ি আর এই যে বাঁধাকপির তরকারি। খিচুড়িটা দিতেই কারেন্টটা চলে গেছিলো, সেই জন্য ওরকম অন্ধকার হয়ে গেছিলো। তো কিন্তু প্রসাদ দারুণ হয়েছিল, খিচুড়ি আর বাঁধাকপি। সবথেকে আমার ভালো লেগেছে খিচুড়ি আর চাটনি। বাঁধাকপিটা আমি অত একটা পছন্দ করি না বলে আমার তত একটা ভালো লাগেনি। তো এই যে এই পাশে মা খাচ্ছিল আর এই পাশে আমি খাচ্ছিলাম। আমার খাওয়া পুরো কমপ্লিট। এই দেখো চাটনি দিয়ে দিল, আর চাটনিটা কিন্তু দারুণ ছিল, টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে করেছিল, দারুণ খেতে ছিল। তারপরে দিয়ে দিয়েছিল বোঁদে। যেহেতু আমি বোঁদে তত একটা পছন্দ করি না, তাই মাকে বললাম মা তুমি বোঁদে অল্প একটু দিয়ে তুমি নিয়ে নাও। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এবার বাড়িতে যাব।
তো গাইস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। ব্লগটা বেশি বড় করব না, হচ্ছে তোমাদেরকে তো বললাম খিচুড়ি প্রসাদ খেতে গেছিলাম। আমাদের এখানে Saraswati pujo হয়েছিল, যে ভালো হয়েছিল খিচুড়িটা। তো একটু আগেই আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata guys.